বাসায় যদি এরকম আলু চিপস তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায় তাহলে তো দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নাই। তো আমি কিভাবে বাসায় আলু চিপস তৈরি করে সংরক্ষণ করে রাখি তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টে তো দেখলেন আমি আলুগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। এখন এগুলোকে চিপসের আকার করে স্লাইস করে কেটে নিয়েছি, হালকা মোটা করে কেটে নিয়েছি, কারণ পাতলাও না আবার মোটাও না, এভাবে মিডিয়াম করে কেটে নিয়েছি। এখন আমি আলু চিপসগুলোকে সিদ্ধ করে নেব। তা আমি একটা পাতিলে পানি বসিয়ে দিলাম। পানিতে এখন দিয়ে দেব তিন টেবিল চামচ লবণ। তা আমি এখানে তিন কেজি আলু নিয়েছি। তো তিন কেজি আলুর জন্য আমি তিন টেবিল চামচ লবণ ইউজ করেছি। তো এখন আমি আলুগুলো করে দিয়ে দেব পানির মধ্যে। আমি সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এই তো আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি তো আমি আলুগুলোকে হাফ সিদ্ধ করে নামিয়ে নেব। এই তো আমার আলুগুলো ফুটে উঠেছে, তো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। তো আমি আলুগুলোকে অনেকক্ষণ ধরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ট্রেতে আলুগুলোকে মেলে দেব। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে কীভাবে মেলে দিচ্ছি। আমার আলুগুলো মেলা হয়ে গেছে। তো আমি তিনটা ট্রে করে আলুগুলো মেলে দিয়েছি। এখন আমি ছাদে নিয়ে শুকাতে দিয়ে আসবো। এই তো চলে আসলাম ছাদে, আর আলুগুলো দিয়ে দিলাম রোদে। তো আর দুই ঘন্টা পরে এসে আমি আলুগুলোকে আবারও উল্টিয়ে দিয়ে যাব। এই তো আমার একদিন রোদে দেওয়ার পরে আমার আলু চিপসগুলো এমন হয়েছে। তো আমি আবারও রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো আলু চিপসগুলো শুকানোর পরে এমন দেখতে হয়েছে। তো এখন আমি আলু চিপসগুলো আপনাদেরকে ভেজে দেখাবো কেমন হয়েছে, ভাজলে কেমন হয়। তা আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আলু চিপসগুলো দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমার আলু চিপসগুলো অনেক সুন্দর করে ফুলে উঠেছে। তো আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তা আবারও দিয়ে দেখাই দিচ্ছি আপনাদের আলু চিপস। তা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলু চিপস সুন্দর করে ফুলে উঠতেছে। তো আপনারা ওইভাবে বাসায় তৈরি করে নেবেন আর সারা বছর ধরে সংরক্ষণ করে খাবেন। আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো, বাচ্চাদেরকে এভাবে বানিয়ে চিপস তৈরি করে দেবেন বাসায়। তো আমার আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলু চিপসের উপরে হালকা একটু মরিচের গুঁড়ি দিয়ে দেব, দিয়ে দেবো বিট লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
তো আমি আগে একটু বিট লবণ দিয়ে নিয়েছি, তো এখন মাখিয়ে নিচ্ছি। এই তো আমার আলু চিপসের ফাইনাল লুক। তো আমি আলু চিপস একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন মচমচে হয়েছে। আমার আলু চিপসের recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।